খেলিছ এ বিশ্বলয়ে বিট শিশু আনুমনে খেলিছ এ শিশু আনুমনে খেলিছ প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নীর জানে প্রভু নীর জানে খেলিছো এবিষলো বিরাট শিশু শূন্য আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে জনে প্রভু জনে খেলিছ এ বিষল বিরাট শিশু আনুমনে খেলিছ তার বিশ্বাসী খেলো না তব হে উদাসী পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি তারো কারো বিশী খেলো না তব হে উদাসী পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি নিত্য তুমি হে উদাস সুখে দুঃখে অবিকার হাসিছ খেলিছ তুমি আপন সানে নির প্রভু এ এব